Hello everyone, welcome back to my YouTube channel Suparna Saha. তোমরা অনেক অনেক সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে ছিল দীপাবলি, আর দীপাবলির সন্ধ্যা মানেই সারা বাড়ি আলোকিত করে সাজানো। প্রত্যেক বছর এই দিনটার জন্য আমি ওয়েট করে থাকি যে সারা বাড়ি কখন আলো দিয়ে পুরো সাজিয়ে ফেলবো। তো আমার বাড়ি পুরো সাজানো কমপ্লিট হয়ে গিয়েছিলো, আর এখন আমরা ফাটাচ্ছিলাম বাজি। আর আমার কিন্তু তুড়ি বাজি ফাটাতে অনেক ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তারা বাজি ছোটোবেলার থেকে ফাটাতে ফাটাতে এমন অভ্যাস হয়ে গেছে, এখন ওটা না ফাটালে মনে হয় বাজিই ফাটাইনি। তো আমরা এখন বলছিলাম যে না, আমরা আগে তারাবাজিটা নিয়ে তারপর ঢিল মেরে ছুঁড়ে দিতাম ওই গাছের মধ্যে, তো এগুলো জ্বলতো। তো এগুলি বলছিলাম ভাইকে। আর এখানে মা অনেকও বলেছে তুমি দুই হাতে তারাবাজি নিয়ে চলো, তুমিও তারাবাজির মতো ওইরকম আমি যেরকম দেখাচ্ছি সেরকমভাবে তুমিও করবে। তো যাই হোক, এখানে জয় একটু ফাজলামি করছিলো, আমি একটু নাচানাচি করছিলাম, কারণ এই দিনটা অনেক স্পেশাল, সবাই যেন বাজি ফাটানো হয়, অনেক আনন্দ করা হয় কালী পুজোর এই দিনটা। আর এখানে বৌমনি আমাকে ডাক দিয়ে নিয়ে চলে এসেছে যে আমাদের বাড়ি ভিডিও করো, আমাদের ঘরে ভিডিও করো, তো তার জন্যই ওদের ভিডিও করছিলাম। তারপর রেডি হয়ে চলে এসেছি আমাদের কালী মন্দিরে। তো এখানে এসে আমি ধূপকাঠি মোমবাতি চালিয়ে দিয়েছিলাম সবার নামে। আর এই সব থেকে বড় কথা হচ্ছে আজকে ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই প্ল্যান হয়েছে। তো অর্জিতা বললো যে যাবে, তো তার জন্য আমরা তিনজন মিলে ঘুরতে যাওয়ার প্ল্যান করেছি। মেনলি আজকে ঘুরতে যাওয়ার ইচ্ছে ছিল না এই কারণেই, কারণ অর্জিতার শরীর ভালো ছিল না, ও পড়ে গিয়েছিল, ব্যথা পেয়েছে। আমি বারবার বারণ করাতেও বললো যে না চল যাবি কি না, তার জন্যই মানে এই ঘুরতে যাওয়ার প্ল্যানটা হয়েছিল, না হলে ঘুরতে যাওয়ার প্ল্যান একদমই ছিল না। ও ব্যথা পেয়েছে তারপরও ঘুরতে যাবে, ঘুরতে যাওয়ার কোনো মিস নেই। তো তারপর আবার জয়ও বললো যে চলো বদ্যি নিয়ে চলো, তো তার জন্যেই তিনজন মিলে ঘুরতে যাওয়ার প্ল্যান। আর এই হচ্ছে আমাদের কালী মন্দির, এখানে পুজোর আয়োজন চলছে, কারণ কালী মন্দিরও পুজো হবে আজকে। তো চলো এবার যাওয়া যাক। আর রাস্তা দিয়ে বের হওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা মণ্ডপে মণ্ডপে ঠাকুর চলে এসেছিলো। তো আমরা রাস্তায় যাওয়ার সময় দেখেছি যে অনেক মূর্তিকে সবাই নিয়ে যাচ্ছে, খুব সুন্দর করে নিয়ে যাচ্ছে, প্রদীপ জ্বালিয়ে নিয়ে যাচ্ছে, কেউ লাল পাড় সাদা শাড়ি পরে নিয়ে যাচ্ছিলো, দেখতে অনেক ভাল লাগছিলো। আর রাস্তার লাইটিংও খুব সুন্দর সুন্দর ছিল। এখানে আবার সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে। আর সত্যি বলতে এক একটা জায়গায় এত ভিড় ছিল, মানে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কত ভিড় হয়েছে প্রসাদ নেওয়ার জন্য, জাস্ট প্রসাদ নেওয়ার জন্য। তো এখন ওইখানে দাঁড়ালে আর প্রসাদ তো নেওয়া হবেই না, আর আজকে পুজো দেখাও হবে না, তো তার জন্য আমরা প্রসাদের চিন্তা না করে আমরা ঠাকুর দেখতে এসেছি। আর ঠাকুরটা অনেক বড় ছিল, অনেক সুন্দর ছিল। সেখানে ফটো তোলার পর চলে এসেছি আমরা এখন মানে থানার এখানে। থানার এখানেও পুজো হয়, থানাতেও একটা কালী মন্দির আছে, তো সেখানেই গিয়েছিলাম। আর আমরা যখন গিয়েছিলাম এই ভিড়টা কিছুই না। এখানে আবার আমার বান্ধবীর সাথে দেখা হয়ে গেছে, ওর সাথে কিছু কথা টথা বলার পর ঠাকুরকে প্রণাম করতে চলে এসেছি। ঠাকুরটাও খুব সুন্দর ছিল। আর এখন আমরা প্রসাদ নিয়ে দাঁড়িয়ে গেছি। আর প্রসাদটা এত গরম ছিল যে দাঁড়িয়ে নিতে গেলে অনেক টাইম লাগবে, তাও আমরা দাঁড়িয়েই নিয়েছিলাম। তো প্রসাদ টসাদ নেওয়া কমপ্লিট। এখন আমরা এসেছি আরেকটা পুজোর মণ্ডপে, যেখানে যেটা বাজারের সামনেই হয়। এখানেও প্রচুর মানুষের ভিড় ছিল। তারপর চলে আসি আমার বান্ধবীর সাথে দেখা করতে। তো এখানেও পুজো হচ্ছিল। আর এখানে দেখো কি সুন্দর করে সবাই লাল পাড় সাদা শাড়ি পরে ঠাকুরকে মানে মণ্ডপে নিয়ে যাচ্ছিলো। এখানে সাংস্কৃতিক সন্ধ্যা হচ্ছিলো। আর এই পুজোটা আমরা দেখেই বাড়ি চলে যাবো, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো, আমাদের শরীরের এনার্জিও ছিল না। তো এটাই আমাদের লাস্ট পুজো দেখা। তো ঠাকুরকে প্রণাম টনাম করে বাড়ি ফেরার পথে দেখি আমাদের বাড়ি ফেরার যে রাস্তার মধ্যে একটা কালী পুজো হয়। এখানে আবার সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠান হচ্ছিলো, যেখানে ছোটো ছোটো বাচ্চারা ডান্স করছিল। তো ওরা ওরা ডান্স করছিল। আর আমি তো এখানে একদম বাড়ি যাইনি, মাউনিও এসেছিলো, তো তার জন্যই আমরা বসে বসে এখানে অনুষ্ঠানটা দেখছিলাম। আর এই ছোট্ট বাচ্চাটা কি এক্সপ্রেশন দিয়েছে সেটা বলার বাইরে, এত সুন্দর সুন্দর এক্সপ্রেশন দিয়েছিল যেটা আমি অবাক হয়ে গেছি। তো যাই হোক, আজকে এই কালী পুজোর ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে নতুন ব্লগ। তোমার সঙ্গে ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।